নারায়ণগঞ্জের ফতুল্লা থানা অটোরিকশা ও অটো টেম্পু শ্রমিক ইউনিয়নের উদ্যোগে নারায়ণগঞ্জ চার আসনের বিএনপি জোট মনোনীত প্রার্থী মুফতি মনির হোসেন কাসেমীর খেজুর গাছ প্রতীকের পক্ষে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে গণসংযোগটি অত্যন্ত উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। গণসংযোগে ইউনিয়নের নেতাকর্মী ও শ্রমিকরা খেজুর গাছ প্রতীকের পক্ষে লিফলেট বিতরণ করেন এবং সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করেন। এ সময় তারা বলেন, এলাকার উন্নয়ন, শ্রমিকদের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে খেজুর গাছ প্রতীকে ভোট দিয়ে মুফতি মনির হোসেন কাসেমীকে বিজয়ী করার আহ্বান জানানো হচ্ছে। গণসংযোগটি জোরদার করার লক্ষ্যে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা শ্রমিক দলের শ্রম বিষয়ক সম্পাদক বাবুল আহমেদ, ফতুল্লা থানা অটোরিকশা ও অটো টেম্পু শ্রমিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম রতন, সাধারণ সম্পাদক নুরুজ্জামান গাজী বাবু, সহ সাংগঠনিক সম্পাদক হিমেল মাদবর, ফতুল্লা থানা জমিয়তে উলামায়ে ইসলামের সাধারণ সম্পাদক তাজুল ইসলাম সহ আরও অনেকে। গণসংযোগে শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা বিভিন্ন সড়ক ও গুরুত্বপূর্ণ পয়েন্টে পথচারী, দোকানদার ও সাধারণ মানুষের মাঝে প্রচারণা চালান। গণসংযোগটি ফতুল্লা পোস্ট অফিস থেকে শুরু করে নয়ামাটি এলাকায় এসে শেষ হয়।
আমাদের এই যে দুই নম্বর ওয়ার্ড আছে এবং কুতুবপুরে আছে, ফতুল্লা বক্তব্য যে জায়গায় আছে, আমাদের পাঁচটা কমিটি আছে। এই কমিটির সকল নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আপনারা ঘরে ঘরে মা বোনদের কাছে যাবেন, আপনাদের বোন আছে, কেউ মা আছে, চাচা, তাদেরকে একটু পাঠিয়ে দেবেন একটু বোঝানোর জন্য। সতেরো বছর কষ্ট করেছি, আর কত কষ্ট করতে চাই না। সতেরো বছর জন্য জেল খেটেছি। এই এই খেজুর গাছের মার্কা ভোট দিলে ধানের শীষ মার্কা, ধানের শীষের পরিবর্তে এই খেজুর গাছ মার্কা, সে আমাদের জোটের প্রার্থী। আমরা চাই যে বারো তারিখ সারাদিন খেজুর গাছ মার্কায় ভোট দিন। কিন্তু এই সতেরো বছর আপনারা দেখেছেন শেখ হাসিনা আমলে আমরা কত কত কষ্ট করেছি। এখন যদি আপনারা আমাদের পাশে না থাকেন, কেউ কাউকে ছেড়ে দেবেন না ভাই। এখন আমাদের সময় আছে, আমাদের বারো তারিখ সারাদিন খেজুর গাছ মার্কায় ভোট দিয়ে আমরা সবাই অটো অটো রিক্সা টেম্পু সবাইকে বলতে চাই যে আমরা সবাই একসাথে কাজ করে যেভাবে মুক্ত মনির হোসেন কাসেমীকে জয়যুক্ত করা যায় সেই।
থেকে গণসংযোগ করতে করতে এখানে এসে পৌঁছে গেছি। আমাদের আজকের যে উদ্দেশ্য, আমরা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত এই নারায়ণগঞ্জ চার আসনের মনোনীত প্রার্থী মুফতি কাসেমী সাহেবের পক্ষে আমরা এখানে প্রচারের জন্য নেমেছি। ইতিমধ্যে আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আগামী বারো তারিখ আমরা সবাই ফজর থেকেই আমরা আমাদের নির্দিষ্ট কেন্দ্রগুলোতে অবস্থান করব এবং ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত আমরা কেউ কেন্দ্র থেকে বের হব না। কারণ আমরা এই বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে, আমরা নারায়ণগঞ্জের এই ফতুল্লাবাসীর পক্ষ থেকে ফতুল্লা এলাকার সবার কাছে আমরা খেজুর গাছ মার্কা ভোট চাই। আপনারা আগামী বারো তারিখে সারাদিন খেজুর গাছ মার্কা ভোট দেবেন। আমরা আশা করব বিপুল ভোটে খেজুর গাছ মার্কা এখান থেকে জয়ী হবে ইনশাআল্লাহ। আমরা।
বিএনপির পাশে ছিল, বিএনপির পাশে দাঁড়িয়ে তারা আন্দোলন সংগ্রাম করেছে। যেহেতু তাদের একটি দল আছে, নির্বাচন কমিশনারের বিধিনিষেধ থাকায় তাকে ধানের শীষ দিতে পারে নাই। তাদের মার্কা হলো খেজুর গাছ, তারা খেজুর গাছ নিয়ে নির্বাচন করতেছে। আমাদের বর্তমান আমাদের নেতা জনাব তারেক রহমান নারায়ণগঞ্জ দু দুবার এসেছে। আপনারা দেখেছেন জনাব মনির হোসেন কাসেমীকে দুই দুইবারে খেজুর গাছ তার হাতে উঠিয়ে দিয়েছে। তাহলে আমরা কি বুঝি? আমরা বুঝি খেজুর গাছে নারায়ণগঞ্জ চার আসনে ধানের শীষ। এবং আমাদের নেতা বলে গেছে নারায়ণগঞ্জ চার আসনেই খেজুর ধানের শীষেই খেজুর গাছ, খেজুর গাছে ভোট দিলে ধানের শীষে যোগ হবে, আর ধানের শীষে যোগ হলে বিএনপি জিতবে, আর বিএনপি জিতলে আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী সংসদে সে প্রধান দেশের প্রধানমন্ত্রী হবে। আমি আমার শ্রমিক ভাইদেরকে বলতে চাই, আপনাদের বাসায় গিয়ে আমাদের মা বোন যারা আছে, আপনাদের ফ্যামিলি যারা আছে, সবাইকে বলবেন যেন নারায়ণগঞ্জ চার আসনে খেজুর গাছ মার্কায় ভোট দেয়, এবং আপনি আপনার সহ সবাইকে আপনারা সাথে নিয়ে বারো তারিখ সকাল সকাল আপনারা কেন্দ্রে গিয়ে খেজুর গাছ মার্কাকে।